হলে আমার মুস্তফা জানে রহমতের সমতুল্য হবে না।
লালটা দিলে কার সেভ হইব?
এই জন্য আলা হযরত বলেছেন, সারি নবী কি পাই বুলন্দি মগর हर बुलंदी से ऊंचा हमारा नबी। अल्लाहुम्मा
সাইয়্যিদিনা মাওলানা
সাইয়্যিদিনা মুহাম্মদ সির কুদরত তুরন সে কি কিয়া জানে। মারহাবা কোন। আরেক কবি লিখলেন, যেই কবি লিখেছেন, আজকে দুনিয়ার জমিনে যারা রাসূলুল্লাহকে আমাদের কাতারে টেনে আনতে চায়, আজকে যারা রাসূলুল্লাহকে আমাদের মতো সাধারণ বানাইতে চায়, আজকে যারা নূরের নবীকে আমাদের মতো সাধারণ মানুষ বলতে চায়, নাউজুবিল্লাহ বলেন। এরকম পাবলিক আছে না? কথা আছে না? এই কারণে যে লিখেছে ওনার প্রস্রাবের সাথে তোমাদের মতো হাজার হাজার বাটপার মৌলবি বের হয়ে যাবে, তোমাদের মতো উল্টা পাল্টা ফতোয়া দেওয়ার বক্তা ওনার প্রস্রাবের সাথে বের হয়ে যাবে। উনি আমার নূরের নবীরে কি বললেন? মুহাম্মদ সির কুদরত তুরন সে কিয়া কিয়া জানে, শরীয়ত মে তু বান্দা হে। আমার নূরের নবীকে শরীয়তে যদি আপনার মতো আমার মতো দেখা যায়, ওই হাকিকতে নূরের নবী কি একমাত্র দুনিয়ার কেউ জানে না, আমার আল্লাহ জানে। ঠিক কি না? মোহাম্মদ সর কুদরত তুরন সে কি কিয়া জানে, শরীয়ত মে তু বন্দা है, हकीकत में खुदा जाने। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা লা ইলাহা জোর লা।